So hello friends, welcome to my channel, welcome to my new video. আপনারা দেখছেন Mr Spostobadi, সত্যের কণ্ঠস্বর। আমি কথা বলি তাদের জন্য যাদের কণ্ঠ রুদ্ধ করে রাখা হয়েছে। যেখানে ন্যায়ের প্রশ্ন ওঠে, সেখানে আমি চুপ থাকি না। আজ বলবো সরকারি চুক্তিভিত্তিক IT কর্মী সিআইটিপিদের ইনক্রিমেন্ট ও সরকারিকরণ নিয়ে নতুন নির্দেশিকা প্রসঙ্গে। আর সেই সঙ্গে তুলে ধরব আইসিটি ফেজ পাঁচ ও ছয় ফেজের ইনস্ট্রাক্টরদের যন্ত্রণার গল্প, যাদের এখনও সরকারি স্বীকৃতি মেলেনি। আজ তিরিশ জুলাই দু Directorate of School Education West Bengal থেকে প্রকাশিত হল একটি গুরুত্বপূর্ণ সরকারি নির্দেশ, মেমো নম্বর এক হাজার ছেষট্টি বাই এসসি বাই এপিটি। এখানে বলা হয়েছে, সিআইটিপিরা যারা ইতিমধ্যে সরকারের অধীনে আনা হয়েছেন, অর্থাৎ যাদের বেতন প্রভিশনালি ফিক্সড করা হয়েছে, তারা পহেলা জুলাই দু থেকে বার্ষিক ইনক্রিমেন্ট পেতে পারেন। তবে শর্ত থাকছে, এই ইনক্রিমেন্ট পি অ্যান্ড এআর ডিপার্টমেন্টের চূড়ান্ত অনুমোদনের ওপর নির্ভরশীল এবং যদি ভবিষ্যতে কোনো অতিরিক্ত অর্থ প্রদান হয়, তবে তা ফেরত দিতে হবে। এই মর্মে সিআইটিপিদের কাছ থেকে একটি আন্ডারটেকিং নিতে বলা হয়েছে। অর্থাৎ যারা সরকারের অধীনে এসেছেন, তারা এক ধাপ এগোলেন। এটা নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইসিটি অ্যাট স্কুল প্রজেক্টের ফেজ পাঁচ ও ছয়ের ইনস্ট্রাক্টররা কোথায় দাঁড়িয়ে আছেন? তারা কি স্কুলে কাজ করছেন না? তারা কি কম্পিউটার শেখাচ্ছেন না? তারা কি উৎসশ্রী পোর্টাল, বাংলার শিক্ষা, student attendance, marks upload, mid day meal report, ছাত্রছাত্রীদের ডেটাবেস আপডেট, এসব দায়িত্ব পালন করছেন না? সবই করছেন। তবু আজ দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় দাঁড়িয়ে তাদের নাম নেই কোনো সরকারি ফিক্সেশন অর্ডারে, তাদের নাম নেই কোনো ইনক্রিমেন্টের কাগজে। কারণ তারা এখনও কোম্পানির অধীনে, সরকার তাদের এখনও সরকারিকরণ করেনি। এই ফেজের লোকজনদের তিন চার বছর পার হয়ে গেছে, অথচ কেউ জানে না কবে তাদের ফাইল সেক্রেটারিয়েটের টেবিল পেরিয়ে সামনে আসবে। বন্ধুরা, যারা এখনও কোম্পানির অধীনে রয়েছেন, ফেজ পাঁচ কিংবা ছয়, আপনারা একা নন। আপনার কষ্ট, আপনার লড়াই, আপনার অপেক্ষা Mr Spostobadi তা অনুভব করে। আজ সিআইটিপিদের জন্য যে ইনক্রিমেন্ট এসেছে, একদিন আপনাদের জন্যেও সেই দিন আসবে, এই বিশ্বাস রাখুন। কিন্তু শুধু অপেক্ষা করলে হবে না, প্রতিবাদ করতে হবে, সংগঠিত হতে হবে, আওয়াজ তুলতে হবে। যারা আগে সরকারিকরণ পেয়েছেন, তাদের পাশে দাঁড়াতে হবে আপনাদের জন্য। একসঙ্গে এক কণ্ঠে দাবি তুলতে হবে, ইকুয়াল ওয়ার্ক, ইকুয়াল স্ট্যাটাস। এই ভিডিওটা শেয়ার করুন সব ফেজ পাঁচ ও ছয় আইসিটি ইনস্ট্রাক্টরদের কাছে। তাদের বলুন, ধৈর্য রাখুন, কিন্তু চুপ থাকবেন না। কমেন্টে লিখুন, আমি আইসিটি ফেজ পাঁচ কিংবা ছয়, আমিও স্বীকৃতি চাই। আর সাবস্ক্রাইব করুন Mr Spostobadi, কারণ এখানেই সত্যের পাশে দাঁড়ায় একটি নির্ভীক কণ্ঠ।